একটা পার্টি প্রধানকে পিটানো হয়েছে, আমি জানি না যে এখানে সুধীমণ্ডলী আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক আছেন, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে? আমি জানি না কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, সে যে দলেরই হোক, একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে এবং এখন সে চিকিৎসাধীন, এবং আমরা মাঝে মধ্যে শুনি মেমরি লস করেছে, মাঝে মধ্যে শুনি সে মুমূর্ষু হয়ে যাচ্ছে, বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন। সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে দেখলাম না। সেই নির্বাচন আইনশৃঙ্খলা বাহিনী করবে, আর আমার কোনো একটা কেন্দ্রে প্রবলেম হবে, সেটা সলভ করার জন্য তারা সুইচ টিপে দেবার প্রবলেম সলভ হয়ে যাবে। এই বিশ্বাস নিয়ে যদি আমাকে চলতে হয় তো আমি এরকম অতি বিশ্বাস নিয়ে চলবো, কিন্তু শেষে এরকম হয়তো একটা বিবৃতি আসবে, কিছু ত্রুটি বিচ্যুত হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতি গড়ার কাজে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক, এই স্টেটমেন্ট দিয়ে আর স্টেট চলবে না। স্বাধীন ও নিরপেক্ষ।